আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে একটা বিষয় সম্পর্কে অবহিত করব। যারা কনস্ট্রাকশনের কাজ করতেছেন বাড়ির, তারা অবশ্যই এই বিষয়টি নজর দিবেন। কারণ আমি মানে দেখলাম আর কি, এই ঢালাইয়ের যে নিয়ম দেখা যাচ্ছে যে এক বস্তা সিমেন্টের জন্য আপনার 3 ডালি খোয়া এবং এক ডালি বালু এবং এক ডালি ডোমর বালু দেওয়া দরকার হয়। কিন্তু ইনারা তাদের সময় একটু তাড়াতাড়ি মানে মিক্সচারটা হবে, এই কারণে তারা অনেক সময় ফলো রাখলাম যে দেখা যাচ্ছে দুইবার মানে দুই ডালি বালু, সরি দুই ডালি হচ্ছে খোয়া দিচ্ছে এবং বালু, তারপর ডোমর বালু দিয়ে মিক্সচার করছে, কিন্তু দেওয়ার কথা হচ্ছে 3 ডালি খোয়া। তো এই বিষয়টা তাদেরকে বারবার বলার পর যখন বলা হচ্ছে তখন দিচ্ছে, আবার যখন বলা হচ্ছে না তখন এই জিনিসটা তারা করতেছে আর কি। কারণ তাদের হিসাব হবে বস্তাপতি হিসাব, লেবারদের হিসাব। তো আপনারা যারা বিল্ডিং বানাবেন তারা অবশ্যই এদের এখানে তদারকি করবেন।